চলে যাবো, হ্যাঁ, চলে যাবো, তারপর আমি সব। আমি চট্টগ্রাম কোনো আনাচে কানাচে কোনো গল্লি বাদ রাখি নাই বাইকের নিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি। কিছুটা অপ্রস্তুত হয়ে যাবেন এই অবস্থায় আমাকে দেখে। 731 নম্বর পর্ব জাহাঙ্গীর আলম বেসিক ভিডিওটি প্রচার করা হয়েছিল 16/3/2025-এ, সেটার আপডেট পর্ব আমরা করতে যাচ্ছি এবং আজকে সম্ভাব্য সফলতার সংখ্যা দাঁড়িয়েছে 426-এ। এই পর্বটি আমি আসলে যে পরিবেশের মধ্যে করছি সেই পরিবেশটা অনেকেরই চোখে লাগতে পারে, কারণ এতদিন আমরা শত শত পর্ব যে পরিবেশে করেছি সেই পরিবেশ থেকে একটু ভিন্ন। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা প্রথম কারণ হলো আমাদের অফিসের এনলার্জমেন্ট। আমাদের অফিস আসলে আমাদের অফিসে যে তলাতে ছিল, যে তৃতীয় তলাতে, আমরা থার্ড এবং ফোর্থ, সেকেন্ড বলতে হবে আসলে, সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর, এই দুটো ফ্লোর নিয়ে আমরা আমাদের অফিস এখন সাজাচ্ছি। এটা আমাদের নতুন সাজানোর কাজ চলছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। পাশেই বড় একটা স্টুডিও, এটা আমি পরে দেখাবো আপনাদেরকে। তবে আমরা এই ছোট্ট একটা পরিবেশের মধ্যে, আর নিচের অফিস যেটাতে আমাদের শ্যুটটা নিয়মিত হতো সেটা একেবারেই অগোছালো, সেখানে ইন্টারভিউয়ের কাজ চলছে, সুতরাং ওখানে করা সম্ভব হয়নি। সো আমাদের এই ছোট্ট একটা বসার পরিবেশে আমরা আজকে মূলত একটু ভিন্নভাবে আমাদের আপডেটটা সম্পন্ন করছি। অলরেডি আমাদের যিনি অতিথি জাহাঙ্গীর আলম, সে অলরেডি চলে আসছে, দেখাই। ওয়ালাইকুম আসসালাম। জাহাঙ্গীর আলম আপনার ছেলে বোধহয় না?
জি, আমার ছেলে, আমার বড় ছেলে।
আচ্ছা আচ্ছা, তো ওনার কাছে আমি যাবো। যাওয়ার আগে আমি আপনাদেরকে একটু বেসিক ভিডিওর যেভাবে হয় পাঁচটা ধাপে, সবগুলো ধাপ আজকে এখানেই সম্পন্ন হবে এবং এক নাগাড়ে হয়ে যাবে। তো এই জাহাঙ্গীর আলম বেসিক্যালি যেসব তথ্য আমাদেরকে দিয়েছিলেন গুরুত্বপূর্ণ তথ্যের জায়গায়, বাবার নাম বলেছিলেন আক্কাসউদ্দিন, মায়ের নাম বলেছেন হুসনে আরা বেগম, ভাই বোনের নাম এবং সংখ্যার জায়গায় বলেছেন করিম, কাদের, মহিউদ্দিন, জ্যোৎস্না, শিল্পী এবং হাসিনা। ঠিকানার জায়গায় বলেছিলেন চর জব্বার, চর মহিউদ্দিন গ্রাম। তো এই হচ্ছে ওনার তথ্য ছিল। আর অতিথির বর্তমান ঠিকানা, উনি যেখানে অবস্থান করছেন সেই ঠিকানা হচ্ছে দক্ষিণ দেনাইপুর, 7 নম্বর ওয়ার্ড, রায়পুর, লক্ষ্মীপুর। আর দাবি করা পরিবারের ঠিকানা, মানে যে পরিবার দাবি করেছে তারা যেখান থেকে এসছে, দক্ষিণ কক্সবিয়া, 6 নম্বর ওয়ার্ড, পণ্ডিতের হাট, চর জব্বর, সুবর্ণচর, নোয়াখালী। এখান থেকে মূলত হচ্ছে জাহাঙ্গীর আলমের পরিবার যারা দাবি করেছেন তারা এসেছেন। সো আমি আর কথা বাড়াচ্ছি না, এরপর যে আমি দ্বিতীয় ধাপে চলে যাবো। দ্বিতীয় ধাপ মানে বুঝতেই পারছেন আমি ওদের সঙ্গে কথা বলবো। তাহলে আচ্ছা, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছে।
ভালো আছেন না? আপনার সঙ্গে যিনি আসছে, কি নাম বাবা?
আমার বড় ছেলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম তোমার?
আমার নাম শাহেদ।
শাহেদ। কি হও ওনার?
ছেলে।
ছেলে। কয় ভাই বোন তোমরা?
আমরা 4 ভাই, 3 ভাই 1 বোন।
3 ভাই 1 বোন। বাবা যে ছোটবেলায় এরকম হারায় গেছিল তুমি জানতা?
জি আমি জানি।
জানতা না? তুমি বড়?
জি আমি সবার বড়।
সবার বড়। তো আজকে যদি এরকম দাদার পরিবার, দাদা পাওয়া যায়, দাদি পাওয়া যায়, ফুপু পাওয়া যায়, কেমন লাগবে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। কত বছর হয়েছে দাদা দাদি বাড়িতে যাই না, ইচ্ছে করে যাইতে, যাইতে পারি না।
ভালো লাগবে না? ইচ্ছা করে যেতে না? ঠিক আছে, দেখা যাক আজকে কি হয়। আগে তো আমরা স্টুডিওতে নিতাম, এই যে স্টুডিও মহিউদ্দিন দাঁড়ায় আছে স্টুডিও, এখন আমাদের কাজ চলতেছে। প্রিয় দর্শক এবং শ্রোতা, আসলে আপনাদের ভালো লাগবে, আমরা আসলে খুব প্রফেশনাল একটা স্টুডিও করেছি। তো আজকে কাউকে ভিতরে নিতে পারছি না, আজকে সবাইকে আমরা এই জায়গাটায়, ছোট্ট একটা জায়গার মধ্যেই আমরা আসলে পুরো জিনিসটা কমপ্লিট করবো। তো ঠিক আছে, আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি তৃতীয় ধাপে আর কি। ওকে, অপেক্ষা করবো, আমাদের হচ্ছে আরিফ টিমটা নিয়ে ঢুকবে।
জি, চলে আসেন। সালাম আলাইকুম।
ওহো, বস। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন? নাম কি আপনার?
আব্বাস
আব্বাস উদ্দিন। আব্বাস উদ্দিন না আক্কাস উদ্দিন, কোনটা?
আব্বাস উদ্দিন, ওই হাজি কোচি আকাশ উদ্দিন, আকাশ ভাই আছে মরি আব্বা।
একটু বড় ভাই
ও, আপনি তাহলে আব্বাস না, আপনি হচ্ছেন আব্বাস।
হ্যাঁ হ্যাঁ, আর বড় ভাই, হ্যাঁ মরে গেছে।
আর আক্কাস সাহেব সে আপনার ছোট, আপনার বড়। উনি কোথায়? মারা গেছে?
বন্যার সময় মারা গেছে।
আপনি কি হন? আপনার নাম?
আমার নাম আব্দুল করিম।
আব্দুল করিম। আপনি কি হন?
আমার বড় ভাই জাহাঙ্গীরের বড় ভাই।
কার বড় ভাই? জাহাঙ্গীরের বড় ভাই।
জি,
দেখেন তো এটাকে,
উনি আমার বড় ছোট ভাই।
কথা বলেন আপনারা, মেলে কিনা। কথাবার্তা বলেন, মন খুলে কথা বলেন।
জি স্যার, দশ স্যার তোমরা শিখাকে সকালে হয়ে আসবা। পুলিশ যেত মিটিপুর কলেজে তো আজ আপনাকে বিরক্ত করি বারবার ফোন দিই, চলে যাবো আয় চলে যাবো তারপর আমি সব আমি চট্টগ্রাম কোনো আমার সাথে কোনো গল্লি বাদ রাখি নাই বাইর জন্য।
বসেন, এদিকে বসেন।
মাটি
তুই তো চলে যেতি
জি, না বড় ছেলে। আমি বড় ছেলে।
বসো, পাশে বসো।
তুই তো যাইলে যাইতি জিজ্ঞে জিজ্ঞে তো মানুষ মুখা চলে যায় ভাই। ভাইয়ের নাম জানস, মার নাম জানস, দাদার নাম জানস, বাপের নাম জানস, ভাই বেড়াত ব্যাগ গুণের নাম জানস, কার নাম ভুল করেছ তুই? কারোর নাম তো ভুল বলস নাই। কি দুঃখে কোন দুঃখে তুই কষ্ট দিবি বাপের? মা আছে নাকি? মা তো শেষ। মা বিনয় আছে নি? মারও হাসপাতালে অপারেশন করেছে, চোখে তোলায় কানতে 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 বাকি গাও অপারেশন করতে। এই সোনাপুর গেছে, আপনাদের যে নিউজটা দিছে, সোনাপুর গেছে। সোনাপুর যা জিজ্ঞাসা তো ভাই আমি আটকে যাব না, একটা রিক্সার ড্রাইভার না সিএনজি এলার বললে তো ভাই আমি আটকে যাব না। পন্ডিতের হাট যাব, আমাকে পন্ডিতের হাটে সিএনজি ড্রাইভার আছে।
ওদিকে তো ছিল না, ছিল না।
মহিউদ্দিন বাজার যে মহিউদ্দিন শহর বলছে, বিশাল এক বাজার, ওখানে একটা এখন।
তুই সোনাপুর সোনাপুর প্রায় আটকে দিলাম এই তো সারিয়ার
আর আমার ভাইয়ের বাইরে তুই সিটাং শহরে ঢাকা শহরে বলিস,
আচ্ছা, এটা যেটা আমাদের এখানে হয়েছে যে ভিডিও দেওয়ার পর অফিস থেকে তথ্য সংগ্রহ করছেন আপনি, না? আমি আসতেছি আপনার কাছে। উনি তাহলে আপনার চাচা হচ্ছে না? বড় চাচা?
উনি বাবা,
না,
বাবা।
নাম বলেছে চাচা।
উনি আমার বাবা।
ও, আমি কনফিউজ হয়ে যাচ্ছি। উনি বাবা।
জি,
হ্যাঁ
আচ্ছা, কিন্তু নাম বলছে হচ্ছে বড় চাচা।
বড়।
হ্যাঁ, যে আকাশ উদ্দিন বলছে আমার জেলার নাম, উনি বন্যার সময় মারা গেছে।
ও, আপনি ভাবছেন আচ্ছা মারা গেছে, কিন্তু ওর বাবার নাম আসলে হচ্ছে আব্বাস।
আব্বাস এই
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, না সেটা লাগবে, ওটা পরে আমরা দেখতেছি।
আইডেন্টিটি আছে না
তাহলে আপনার ছেলেটা হারাইলো কেমনে চাচা?
ছেলে হারানি হয়েছে কোথাও মেলা অবশ্য ওই আসলাম বেড়াকে তো
হুম
আশ্রয়।
আসলাম নিয়ে তো হাত রুজি করি আজ হাতে বাড়ি রুজি করে যখন হাত টিভি ছিল আমার সরকার টিভি কেন আছে আমার ব্যাটারি নেই।
হুম হুম হুম
তো হ্যাঁ হাতে যাই ও বুঝে একদম ব্যাটারি আনছে, ব্যাটারি আনতে ও হতে একসঙ্গে তো চার একসঙ্গে করে সাইকেলে ফাঁক করে চুই একসঙ্গে করে জড়িয়া জড়িয়ার বার লোকের হই ব্যাটারি কোনা কামাই ব্যাটারি গেলে আমি হরদিন গেছি আর সেই ব্যাটারি আর কথা মেলা কথা
ঘটনাটা কি আপনি একটু বলতে পারেন আমাদেরকে? ব্যাটারি নিয়ে কি বলতেছেন আমার বাবা, আসলে কি হয়েছে?
ওই টিভি চালাবার আগে ব্যাটারি দিয়ে টিভি চালাইতো আর কি।
হ্যাঁ
তো ভূঁইয়ার থেকে একটা ব্যাটারি আনছে, তো ব্যাটারি খাড়া করা ইস্তেমা করতে গেছে নি, বাতাসে না কীভাবে বা সাইকেলটা পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে ব্যাটারিটা ফাটিয়ে গেছে, ফাটিয়ে যাওয়ার পরে ব্যাটারি ড্যামারেজ সাইতে সাইতে এখন বাইরে বাইরে ওনার ভাই একটা আছে, ওর লগে বাড়াবাড়ি বলছে, বলছে ও কাদের বলছে যে কাদের সাথে বাড়াবাড়ি বলছে, ব্যাটারি চলবে না, তুমি দিবে এই দিবে সেই দিবে, এগুলো করে রাগারাগি করছে, বাইরে চলে আসে।
হ্যাঁ হুম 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 হুম
এটাই।
এটা কি মনে পড়ে এরকম কিছু?
স্মরণ ছিল।
স্মরণ নাই? স্মরণ নাই। আপনার কি মনে হয় উনি আপনার বাবা?
জি, উনি আমার বাবা।
কেমনে বুঝলেন?
তখন তো আরো জীবনকাল ছিল, আরো বয়স ছিল, ইয়া ছিল তখন বয়স।
হ্যাঁ, আপনার সাথে আপনার ভাইয়ের চেহারা কিন্তু মিল আছে।
জি,
আপনি বড় ভাই না?
জি,
কয় ভাই বোন আপনারা?
সব বেলাকে ছিল, এটা স্মরণ ছিল।
হ্যাঁ,
ভাই বোন তো অনেক, চার ভাই চারজন মারা গেছে।
আচ্ছা, আমাকে একটু মিলাইতে হবে। আপনার মায়ের নাম কি?
আমার মায়ের নাম হুসনে আরা।
নাম মিল আছে। আপনি হচ্ছেন করিম।
জি, আমার ভাই,
কাদের নামে কেউ আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। মহিউদ্দিন, এই যে আরেক মহিউদ্দিন আমাদের এখানে আছে।
আমার ভাই,
ওকে, জ্যোৎস্না বোন, শিল্পী, হাসিনা, যাগুলো বলছে এর বাইরে আরো আছে?
আমার বোন, আমার বোন, আমার বোন। হাসিনা বর্তমানে এখন ঢাকা আবদুল্লাহপুরে আছে।
আচ্ছা, এই নামগুলোর বাইরে কি আরো কোনো ভাই বোন আছে?
না,
আচ্ছা, তাইলে মহিউদ্দিন গ্রাম, চর মহিউদ্দিন, এটা কি মিলছে?
চরমহিউদ্দিন গ্রাম। হ্যাঁ,
চর জব্বর, সুবর্ণচর, মহাখালী, মহিউদ্দিন নামে গ্রাম নাই, চর জব্বর মিলছে। মহিউদ্দিন নামে কোনো গ্রাম আছে এখানে?
ওখানে মহিউদ্দিন বাজার মানে গ্রাম আছে, ওয়ার্ড মানে একটা আমাদের বর্তমান বাড়ি যে বাড়িটা আছে, আমাদের পুকুরটা হলো চরমহিউদ্দিনের ভিতরে, ওই আমাদের ঘরটা হলো চর দক্ষিণ কচ্ছপিয়া।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
ও একটা ওয়ার্ড বাঘ আছে না মেম্বারের, এই মেম্বারের একটা বাঘ, ওই মেম্বারের একটা বাঘ, আমরা দুইটা মেম্বারের বাঘে ভরে গেছি।
হ্যাঁ, হুম, ঠিক আছে। আপনি তথ্য কিভাবে সংগ্রহ করলেন আমাকে একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম।
ইসলাম।
জি ভাই, ভিডিও দেওয়ার পরে মানে ওই দিনই আমি একজন গ্রাম চর মহিউদ্দিন নামে একটা জায়গা পাই, ওইখানে ঢুকি।
হুম হুম
ওনার একজন তত্ত্বাবধান থেকে আমি একজন গ্রাম পুলিশের নাম্বার পাই, ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর হোসেন।
জি।
তা আমি ওনাকে ফোন দিই, ফোন দিয়ে বিস্তারিত ঘটনাটা বলি। তা উনি বলে যে মানে উনি শুধু কামাল যিনি ওনাকে চেনেন।
হুম
কামাল হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের চাচা। উনি সম্ভবত কোনো একটা বিজনেস করে বা কিছু একটা এখন ওনার সম্ভবত করে, এই কারণে ওনাকে চেনে।
হুম আচ্ছা।
তো উনি কামাল সাহেবের কাছে যায়, গিয়ে বলে যে এরকম একটা ঘটনা, আপনার কোনো ভাতিজা হারাই গেছে কিনা, জাহাঙ্গীর আলম নাম। বলছে হ্যাঁ, এটা তো অনেক বছর আগের ঘটনা।
হুম হুম
পরে ওনার সাথে কথা বলে দেয় এবং ওনার বাবার সাথে কথা বলে দেয়।
আচ্ছা, তো আপনি কথা বলার পরে কেমন রেসপন্স পান, কেমন
জি, মোটামুটি ভালো।
ওনারা বিশ্বাস করে যে না এরকম পাওয়া গেছে ফ্যামিলি বা এরকম কোনো কিছু?
জি, ভিডিও দেখার পরে ওনার বড় ভাই এবং ওনার বাবা সবাই কনফার্ম হয়েছে এবং মা কনফার্ম হয়েছে।
চাচা, এত বছর পরে যে ছেলেরে পাইলেন, এই যে আমরা যে খোঁজ খবর দিলাম, কেমন লাগতেছে?
বাবুরে এই ছেলেরা বলি আমি করি না, হ্যাঁ তো 3 বছর সিটাং আছে, 3 বছর পর খবর আছে, খবর আই আমি আবার এই সিটাং ফটিয়া,
আচ্ছা, পটিয়াতে গিয়ে খুঁজছেন, কি করছে আপনার পরিবার আসলে আপনার ভাইরে খোঁজার জন্য একটু বলেন তো?
হুম অনেক করছে। আমার মা তো কান্নাকাটি করতে করতে মানে আর কি বলবো আর, বললে অনেক।
কিন্তু ফটিয়াটা দিয়ে আর হ্যাঁ
হুম, মা মারা গেছে না?
না, মা আছে এখন,
মা বেঁচে আছে?
এবং
বেঁচে আছে, কথা বলতে পারবে।
কথা বলতে পারবে? ফোন দেন, একটা ফোনে দিয়ে কথা শুনি। ফোন আছে না? দেন আপনার মায়ের একটা ফোন দেন, ভিডিও কলে কথা বলতে পারবে?
আচ্ছা, ভিডিও কলে কথা বলতে পারবে,
তো ভিডিও কল দেন, কথা বলি আমরা।
সমস্যা নেই।
ওই ইয়ের কাছে
উনি ভিডিও,
থানার
মদিনের বলগাতে
একটু সমস্যা নেই।
দিতে পারি।
এখন তো মোটামুটি 5 জন বসতে পারবে না?
ওয়ালাইকুম সালাম। তো দাদু কই? তো দাদু কই? তো দাদুর মোবাইলের সামনে আন।
এটা না, ওই যে ওনাকে দেন, কথা বলুক।
হ্যাঁ, এটা আমার আম্মা।
আসসালামু আলাইকুম। আছি আম্মা, ভালো আছি।
ফেস দেখেন ভালো,
আপনি ভালো আছেন আম্মা? আমি আমি জাহাঙ্গীর মা।
সাউন্ড আর নেই কি?
এটা চাও না?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন নি? হ্যাঁ।
মারা চেনা যায়?
জি জি, ঠিক আছে।
চিনতে পারেন? হ্যাঁ, কথাবার্তা ঠিক আছে, সমস্যা নেই, কেটে দেন। ভিডিও কলে উনি আসলে ওনার ফোনে এর চেয়ে বেশি সম্ভব হচ্ছে না আমাদের। তখন কথা হলো গিয়া যে জাহাঙ্গীর সাহেব না, আপনি তো জাহাঙ্গীর, আপনি মানতেছেন ওনাদেরকে?
জি, আমি জাহাঙ্গীর আলম। জি।
হ্যাঁ আপনি চিনছেন?
জি মানছি। জি চিনছি, উনি আমার বড় ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
আমরা আগে বেড়া হয়, এই বাইরে দিয়ে বলছে আগে বেড়া গেছে যে ওটি আমার সাহেব।
বসেন, আপনি বসেন, আমরা পরে পরে ব্যবস্থা করব। হ্যাঁ
এটা পরে দিন, পরে দিন ভাই।
হুম হুম কেন গেলেন না এত বছর?
ইয়ে ছিল আর কি।
হুম চাচা পোলারে নিয়ে যাবেন? পোলারে নিয়ে যাবেন? তা পোলা যাইবো কিনা জিগান?
নাতির উপরে।
হ্যাঁ, শুধু পোলারে নিবেন, পোলার বউরে নিবেন না, নাতিপুতি নিবেন না?
যাই না দেখেন।
ব্যাগ নিবেন, রাইট,
সবাই নিয়ে যাবো।
সবাই নিয়ে যাবেন। কেমন লাগতেছে তোমার? কেমন লাগতেছে দাদারে পেয়ে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, অনেক বছর পর দাদাকে দেখছি।
সৌভাগ্যবান, দাদা দাদি সবাই বেঁচে আছে। চলো আমরা এবার একটু শেষ করি। সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি আমাদের এই ভিডিওটি সফল। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের যে এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টে আমাদের আপন ঠিকানা যেভাবে মোট 6টি ধাপে সম্পন্ন হয় সেটা আজকে সম্ভব হলো না পরিবেশের কারণে। কারণ আমাদের যে স্টুডিওতে কাজ হয়, আমি আবারও বলছি, শুরুতে বলেছিলাম যে স্টুডিওতে আমাদের কাজ হয় বা যে ফ্লোরটাতে আমরা কাজ করতাম সেই ফ্লোরটার ইন্টেরিয়রের কাজ চলছে, সবকিছু অগোছালো। আমাদের টপ ফ্লোরে আরেকটা বড় স্টুডিও হয়েছে, সেখানকার ব্যবস্থা মোটামুটি কমপ্লিট, যে কারণে আমরা এখন এখানে করতে পেরেছি, নইলে এটাকে আমাদের ঈদের পরে নিয়ে যেতে হতো। তো আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ইনশাআল্লাহ আশা করা যায় ঈদের পরে আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড বা ভিডিওর এনভায়রনমেন্ট এগুলো দেখে আপনাদের ভালো লাগবে। তার কিছুটা হলেও ধারণা আপনারা আজকে পেয়েছেন। আমরা সবকিছুকে নতুন করে গোছাচ্ছি। তার চেয়েও বড় কথা হচ্ছে জাহাঙ্গীর আলম তার পরিবার ফিরে পেল এবং এটার মধ্য দিয়ে 426তম সফলতা আসলো আপন ঠিকানায়, ইন টোটালি 456টি, কারণ লস্ট অ্যান্ড ফাউন্ডে 30। সবাই অনেক ভালো থাকুন, রোজার মাস, আর বেশি কথা না বলি, এ পর্যন্তই। সালামু আলাইকুম।